হঠাৎ বাড়িতে অতিথি আসলে আর কোনো চিন্তা নেই, চুলোয় চা বসিয়ে তৈরি করে নিতে পারবে। এরকম একটা সহজ নাস্তা রেসিপি আজকে আমি শেয়ার করব। এই নাস্তাগুলো একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে হয়। চলো তাহলে দেরি না করে নাস্তাটি তৈরি করা যাক। একটা নির্দিষ্ট বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছি, ময়দার পরিবর্তে আটাও নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম নুন আর এক চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি ইস্ট। এখানে ইস্টের পরিবর্তে বেকিং সোডাও দেওয়া যাবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা এখানে ময়দার পরিমাণ হিসাবে একটি বা দুটি অ্যাড করতে হবে। এবার অল্প একটু জল অ্যাড করে দিলাম, দুই থেকে তিন চামচ মতো। এখানে নর্মাল জল অ্যাড করেছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও দুই তিন চামচ মতো জল অ্যাড করেছি। এইভাবে অল্প অল্প করে জল অ্যাড করে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এইরকম ডোটা হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চামচ মতো সাদা তেল। তেলের পরিবর্তে বাটার অথবা ঘি অ্যাড করতে পারো। খুব ভালো করে এক মিনিট মতো এভাবে মথে নিচ্ছি। তারপর এই ডোটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দুই তিন মিনিটের জন্য, এর বেশি রাখার প্রয়োজন নেই। এবার আমি তোমাদের তিন মিনিট পর দেখাচ্ছি, আর এই ডোটা অনেক বেশি নরম হয়ে গেছে। এই ডোটাতে যেহেতু আমরা ইস্ট ব্যবহার করেছি তাই একটু ভালো করে মথে নিতে হবে। যদি সোডা ব্যবহার করতাম তাহলে না মথলেও হতো। তো এক মিনিট সময় নিয়ে খুব ভালো করে একটু মথে নিয়েছি আর এরকম একটা বল তৈরি করে নিয়েছি। তো একদম পারফেক্ট হয়েছে ডোটা নাস্তা তৈরি করার জন্য। এবার অল্প একটু ময়দা দিয়ে এই ডোটা একদম চ্যাপটা করে নিতে হবে। তারপর একটা বেলনি দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। আর এই রুটিটা নর্মাল রুটির থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। রুটিটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার নিয়েছি ধনে পাতা, একদম ফ্রেশ দেখে ধনে পাতা ছোট ছোট করে কেটে নিয়ে এর মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। ধনে পাতা অ্যাড করার পর আমি যেভাবে রোল করছি ঠিক সেইভাবে রোল করে নিতে হবে। আর এই রোলটা একটু টাইট করেই করতে হবে। যখন রোলটা করা হয়ে যাবে তখন দুই হাতের আঙুল দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তো এইভাবে চ্যাপটা করে নেওয়ার পর একটা ছুরি দিয়ে আমি দুই টুকরো করে নিলাম, একটা টুকরো একটা বেলনি দিয়ে এইভাবে বেলে নিচ্ছি। এবার এটাকে রুটির থেকে একটু মোটা রেখে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি একটু মোটা রেখেই বেলে নিয়েছি। তো বেলে নেওয়ার পর এবার একটা ছোট সাইজের বাটি নিয়েছি। তোমরা চাইলে যে কোনো কুকি কাটার বাটি বা গ্লাস দিয়ে কেটে নিতে পারো। আমি একদম ছোট সাইজের একটা বাটি দিয়ে এরকম বিস্কুটের মতো করে কেটে নিয়েছি। একইভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে। তারপর তোমরা চাইলে এই নাস্তাগুলোকে কোনো ওভেনে দিয়ে বেক করে নিতে পারো, এমনকি অল্প একটু তেল দিয়ে ভেজে নিতে পারো। তো এই নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। সবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি অল্প তেলে এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজতে খুবই অল্প সময়ও লাগে। তো কড়াইয়ের মধ্যে একদম অল্প একটু তেল নিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়েছে চুলোর আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তারপর তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। কিছু সেকেন্ড ওয়েট করার পরই দেখতে পাবে নাস্তাগুলো ফুলতে শুরু করছে। এবার হাতা বা খুন্তি দিয়ে নাস্তাগুলিকে উল্টে দিতে হবে।
দুই তিন সেকেন্ড ওয়েট করার পরই সব নাস্তাগুলি বেলুনের মতো ফুলে উঠবে। আর কিছু সময় মানে আরও তিন চার সেকেন্ড যদি ওয়েট করা হয়, এটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো তেল ঝরিয়ে এবার এই নাস্তাটিকে তুলে নিতে হবে। আর একই সঙ্গেই সব নাস্তাগুলোকেই আমি ভেজে নেব। তো আবারও কিছু নাস্তা অ্যাড করে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আমি চুলোর আঁচটা একদম কম রেখেই নাস্তাগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো রেডি করতে টোটাল আমার তিন মিনিট মতো সময় লেগেছে। তিন মিনিটের মধ্যে এতগুলো নাস্তা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এটা খেতে অনেক বেশি টেস্টি, চায়ের সঙ্গে তো অনেক ভালো লাগে খেতে। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এরকম সুন্দর আর সহজ রেসিপি পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে হয়েছে। আর ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার, যেমন দেখতে লোভনীয় সেই রকম টেস্টি খেতে। চায়ের সঙ্গে তো জাস্ট জমে ওঠে। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে।